হাটে দেখতে পাচ্ছি বাগাপুর থেকে আগত আপনাদের পেছনে
আমরা বন্যা দিলাম ওই বাদ কখন নামছি।
তাই আপনাদের।
হ্যাঁ ক।
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট। আর এই হাটে আমাদের কামাল হোসেন, হ্যাঁ কুয়েত থেকে আগত আমাদের কামাল হোসেন ভাই ভিডিও করছে।
তুই কইতে থাক যেটা মন চায়।
ওনার ভিডিওতে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমাদের হাটের হাসুল।
সে আনে।
এখন কোথায় যাব বলো তো দেখি।
কোথায় যাবো এখন তুমি?
আজকে আমাদের বাজারে গরুর হাট, ঠিক আছে?
জোরে বলো।
আজকে আমাদের বাজারে কুরবানির গরুর হাট, ঠিক আছে?
হুম হুম
তো যাচ্ছি, দেখি আমাদের বাজার থেকে গরু একটা চয়েস হয় কিনা। যদি হয় তাহলে একটা টপ করে নিয়ে ফেল।
আল্লাহ ভরসা। তার মানে কুরবানির গরু আল্লাহ রহমতে।
আজকের হাজি বাজারের গরুর হাট কেমন গেল বলেন? গরুর হাটে এসে কি বুঝলেন?
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, হাটের ভিতর দিয়ে যেতে একটি গাড়ি।
আজকে গরু নেওয়া হবো।
যার যার দায়িত্ব পালন করুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন স্পেশাল ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হয়েছে সকাল 5:30। তো আমি একদম আজকে সকাল সকাল ঘুম থেকে কেন উঠছি এটা একটা বিশেষ একটা কারণ আছে। সেটার কারণটা হচ্ছে আজকে আমার হাজবেন্ড আমাদের কুরবানি গরু কেনার জন্য সে মানে হাটে যাবে। তো সেই জন্য কালকে রাত্রে আমাকে সে বলে রাখছে যে আমি কালকে হাটে যাব। তো ভাবলাম যে হাজব্যান্ডের জন্য আমি রান্না করি, কারণ গেলে প্রতিদিন তো রান্না করতেছি না। তো যাই হোক, মাঝে মাঝে রান্না করি, মাঝে মাঝে রান্না করা হয় না। তো আজকে রান্না করি, মানে সকালের কথা বলতেছি। তো আমি ঘুম থেকে সকালবেলা উঠছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। তো এখন একদম সরাসরি চলে আসছি কিচেনে। এসে প্রথমে আমি চুলার মধ্যে ভাতটা বসাই দিছি। আর আপনাদের ভাইয়া সে ঘুমাইতেছে, সে ঘুমক, কারণ সে আমাকে বলছে যে কালকে যদি কিছু নাস্তা বানাও তাহলে 8টার ভিতরে বানাও, কারণ আমি কালকে 8টা বাজে বাসা থেকে বের হব আল্লাহর রহমতে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমি মোবাইলের মধ্যে মানে অ্যালার্ম দিয়ে রাখছিলাম, কিন্তু না ওটা বাজার আগেই মানে আমার ঘুম ভেঙে গেছে। কিন্তু প্রতিদিন কিন্তু আমার এই সময় ঘুম ভাঙে না পুরা, কিন্তু আল্লাহর কি কাম দেখেন, আজকে আমার ঘুম ভেঙে গেছে। এটার কারণ হয়েছে ওই যে রাত্রে আমি আমার হাজব্যান্ডকে বলছি যে কালকে সকালে ভাত রান্না করব, তুমি খাওয়া দাওয়া করে তারপরে বাসা থেকে বের হবা, গরুর হাটে যাবা। তো দেখেন আপুরা, ফজর উঠতে মানে 4:30 বাজে আমার ঘুম ভেঙে গেছে। এর আগে ঘুম ভাঙছে, মানে এটা আল্লাহ হয়তো আমার ঘুমটা ভাঙায় দিছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আমি এখন ভাত রান্না করব আর ইলিশ মাছ ভিজাইছি।
রান্না করব, আর দেখি আরও কিছু ভাজি করব কিনা, দেখা যাক কি হয়। তো আমার আপুরা ভাইয়েরা, আজকে আমার হাজবেন্ড আমাদের কুরবানি গরু কেনার জন্য গরুর হাটে যাবে। তো আজকে মানে সারাদিনে আমরা কি কি করি, কি কি রান্না বান্না করি, আপনাদের কামাল ভাইয়া কিভাবে গরুর হাটে যায় গরু কিনতে, তার সব কিছু আমাদের এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আমার আপুরা ভাইয়ারা, আমি এখন রান্নাবান্নায় চলে যাব, আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। বিসমিল্লাহ। ভাত কিন্তু আমার অলরেডি বলক এসে গেছে। ও বলছে ভাত একটু বেশি করে রান্না করো যাতে তুমি দিনের বেলা খেতে পারো, কারণ আমি তো সারাদিন গরুর হাটে থাকবো। আর এই যে এখানে দেখেন আপুরা, ভাতের ফুটকুনি ফেলাইছি এখানে। আচ্ছা, আর এই যে এখানে ইলিশ মাছ ভিজাইছি। তা আমি ইলিশ মাছ যতটুকু ছিল সবটুকুই ভিজাই দিছি, কারণ কি লেগে খাবো, খেতে ইচ্ছা করতেছে তো খাবো, সেই জন্য আর কি ভিজাই দিছি মাছ, এই আর কি। আর টমেটো ফ্রোজেন করা ছিল ফ্রিজের মধ্যে, ওগুলো বের করছি। তো ভাত হইতেছে, ভাত হইতে থাক। আর এইখানে হইছে এই কাঁচা মরিচ, এটা হইছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা আজকে মানে নেওয়া যাব, নষ্ট হওয়ার পথে আর কি। যেগুলো ভালো সেগুলো নিবার, যেগুলো ভালো না সেগুলো ফেলে দেবো। আর এই যে কালকে আপনাদের ভাইয়া কাঁচামরিচ কিনছে, আমার এর সাথে নিয়ে গেছিলো, তো ভ্যানে কইরা ওই ভাইয়াটা কাঁচামরিচ বিক্রি করতেছে। তো আমি বলছি এখান থেকে কিছু কাঁচামরিচ নাও, সে বলতেছে কি না এখান থেকে নিবো না, আমি পরে নিয়ে আমো। তো আমি বলছি আপাতত নাও, কারণ ঘরে নাই গিয়া ভাত দিয়ে খাইতে সময় লাগে। তো পরে সে নিছে, এবং আমরা জিজ্ঞেস মানে আপনাদের ভাইয়া জিজ্ঞেস করছে কাঁচামরিচগুলো ঝাল কিনা। ওই ভ্যানালা ভাইয়া বলছে যে ঝাল, কিন্তু না, মিথ্যা কথা, আসলে ঝাল না। কারণ কালকে আমি প্রায় 10-12টার মতো কাঁচামরিচ খাইছি, একটুও ঝাল না। কিন্তু এই যে আপনি গো ভাইয়া যে ওইদিনকে বাজার থেকে আনছেন আপুরা, এই কাঁচামরিচগুলো অনেক ঝাল, যদিও ছোট কিন্তু মরিচগুলো অনেক ঝাল। তো এগুলো শেষের পথে। যাই হোক, আমার ঘরে আজকে তেমন একটা সবজি নেই, কারণ আপনাদের ভাইয়া আমাকে বলছিল সবজি আমি কিনে আনি। আমি বলছি না, সবজি কেনার দরকার নাই, আপাতত যেগুলো আছে ওগুলো খেয়ে শেষ করি, তারপরে সবজি কিনবা। কারণ কি লেগে কিনা হয় খাওয়া হয় না। যে দেখেন এতগুলো ধনিয়া পাতা, সবগুলো ধনিয়া পাতা একদম নষ্টের পথে। বাহিরের কি সুন্দর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ। আশেপাশের গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখেন, সকালের পাখির কিচিরমিচির শব্দ, মাশাআল্লাহ তবরাকাল্লাহ আলহামদুলিল্লাহ। সকালের এত সুন্দর একটা পরিবেশ, আর সকালবেলা ঘুম থেকে উঠলে হয় কি মন মানসিকতা একদম ফ্রেশ থাকে, তারপরে সারা দিনের মানে দিনটা যে কাটে সেটাও খুব ভালো লাগে এবং কাজকর্ম সব কিছু অনেকটাই আগায়, খুবই ভালো লাগে। এবং সকালের যে কিচিরমিচির একটা পাখির শব্দ, ঠান্ডা একটা বাতাস, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, খুবই ভালো লাগে। আপুরা, তো আমার রান্না পুরোপুরি কমপ্লিট আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এই যে দেখেন আপুরা, অনেকেই বলছেন যে মানে খাটের উপরে ভাত খাওয়া ভালো না, ঠিক না গো? এই জন্য আপনাদের ভাইয়া আজকে সে নিজে থেকে নিচে বসছে। যাই হোক, খাওয়া দাওয়া হইতেছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আপনারাও চলে আসেন খাওয়া দাওয়া করার জন্য। আর আমার পছন্দের মাছের লেজ, কারণ মাছের মধ্যে মাথা লেজ এগুলো আমার খুব বেশি পছন্দ। এইখানে দেখেন আপুরা, আপনাদের কামাল ভাইয়া, আমি চায়ের সাথে মুড়ি খেতে পছন্দ করি, সেই জন্য মুড়ি নিয়ে আসছে। কিন্তু মুড়ি এইখানে আধা কেজি, বেশি না। উনি অনেক আগে থেকে মুড়ি কিনবার চাইতেছে, আমি কিনতে দেই না। এটার কারণ হয়েছে মুড়িগুলো কিনলে রাখবো কই, কারণ পটপটালি কিনতে হইব। আর আমার জন্য সকালে নাস্তা নিয়ে আসছে। প্রতিদিন সে আমাকে সকালবেলা বাইরে থেকে নাস্তা এনে দেয় আলহামদুলিল্লাহ। কই এইখানে আমি মানে আমি বলছিলাম কালকে পরোটা আর ওই যে কি বলে তুন্দা রুটি ভাজি এগুলো আনতে, তো কালকে তো পায় না, এর জন্য আজকে আবার নিয়ে আসছে। তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে উনি আমাকে নাস্তা এনে দিছে, thank you. আমি কিন্তু না করি আইনো না আইনো না, কিন্তু তারপরও সে আনে।
এখন কোথায় যাব বলো তো দেখি?
কোথায় যাবো এখন তুমি?
আজকে আমাদের বাজারে গরুর হাট, ঠিক আছে?
জোরে বলো।
আজকে আমাদের বাজারে কুরবানির গরুর হাট, ঠিক আছে?
হুম হুম
তো যাচ্ছি, দেখি আমাদের বাজার থেকে গরু একটা চয়েস হয় কিনা। যদি হয় তাহলে একটা টপ করে নিয়ে ফেল।
আল্লাহ ভরসা, তার মানে কুরবানির গরু আল্লাহ রহমতে।
কুরবানির গরু টপ করে একটা নিয়ে ফেল।
হ্যাঁ, সমস্যা নেই, আল্লাহ ভরসা। যে নিয়ত করে যাইতেছ আল্লাহ যেন সেই নিয়ত কবুল করে, আমিন বলো, আমিন আমিন।
আমিন।
দেখি টাকাগুলো একটু ধরি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। জামাইয়ের টাকা, জামাইয়ের টাকা, জামাইয়ের টাকা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যাও, আল্লাহ ভরসা। তাহলে গরুর হাট কি এটা মানে তোমাদের বাজারে?
হুম হুম হুম।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে যাও। তাই নাস্তা কি এগুলো সব আমি খামো না তুমি?
হ্যাঁ হ্যাঁ, নাস্তা খাই ফেলাইবা। আমি বাজারে যে এখন আর ভাত আছে, ভাতেরই দুপুরে খাই লিব।
আচ্ছা সমস্যা নেই,
নষ্ট খাবার
খামো খামো, আমি খামো, তুমি টেনশন নিও না। মানে সে সারাক্ষণ শুধু টেনশনে থাকে আমি কি খাবো না খাবো।
আচ্ছা, কেন
আসো, ওই যে চা বানাইতেছি, চা দেখে আসো।
ঠান্ডা হয়ে যাবো ফ্যান ছেড়ে।
তা ঠান্ডা হইব হ। আচ্ছা আমি চা বানাইতেছি, দে।
না না, চা খাবো।
হ্যাঁ হ্যাঁ আপু রে। আর এই যে এইখানে দেখেন আপুরা, এই যে আমি চা বানাইতেছি।
উনি আমারে বকে, বলে কি এক গাদা চা বানাইবা না, তুমি যখন এক কাপ চা খাইবা ওই এক কাপই বানাইবা, যতটুকু খাবা অতটুকুই বানাইবা, এত বেশি বানাইবা না, বেশি চা পরবর্তীতে খাইলে ঠিক না, মানে আর কি সাথে সাথে বানাইবা সাথে সাথে খাইবা, সে এটা বলে।
আচ্ছা, তুমি যাই
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহর নাম লয়ে যাও। দাঁড়াও একটু অফ ক্যামেরায় আহি, হ্যাঁ দাঁড়াও। এগুলা হইছে আমার হাজবেন্ডের, তো উনি আমাকে এই কাজগুলো দিয়ে গেছে, বলছে যে এগুলা সুন্দর করে ধুইয়া শুকা দিবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ফোনটা বসানোর মতো কোনো জায়গা নাই, নাহলে আমি ফোনটা বসাইতাম এবং কিভাবে জামা কাপড়গুলো ধুইতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করতাম, কিন্তু দুঃখের বিষয় ফোনটা রাখার মতো কোনো জায়গা নেই।
হবে তোমাদের জন্য।
আসসালামু আলাইকুম।
তোমরা রাস্তা থেকে সরে যাও, যার যার বাসায় চলে যাও।
দেখেন আমাদের গরুর হাট অলরেডি গরু আসা শুরু হয়ে গেছে।
বাচ্চারা
তো গরু আসতেছে এখন, আপনাদের সাথে পুরো ভিডিও তুলে ধরবো।
সব ভলান্টিয়ার ভাইদের হাতে একটি করে লাঠি নেবেন।
এই যে আমার ভাই লিটন ভাই, আজকে গরু নেওয়া হবো।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, হাটের ভিতর দিয়ে যাতে একটি গাড়ি না চলতে পারে, হাটের ভিতর দিয়ে যাতে একটি গাড়ি না চলতে পারে, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আসবে, আমাদের সাথে থাকুন।
যে ভলান্টিয়ারে গাড়ি ছাড়বে তাকে সাথে সাথে
হ্যাঁ
হাট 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 এক বিরাট গরু ছাগলের হাট। আর এই হাটে আমাদের কামাল হোসেন, হ্যাঁ কুয়েত থেকে আগত আমাদের কামাল হোসেন ভাই ভিডিও করছে, ওনার ভিডিওতে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
তুই কইতে থাক যেটা মন চায়
হ্যাঁ, আমাদের হাটের হাসুলি একেবারেই কম, একেবারেই সীমিত, পানির দাম। যে কিনবে সেই জিতবে, যে বিক্রি করবে সেই জিতবে।
বলেন। এই যে এই লোকের দোকানের সামনে একটা লোক ফুচকার দোকান দিব, উনি না করতেছে,
এনে কি ফুচকা দোকানদার জায়গা
বুঝছেন আলা? এই যে জায়গাটা দেখেন, বলেন আর কি কি বলার বলেন।
কি বলবো, আমার কিছুই বলার নাই।
তো
আমরা বলো
কি মনে করতেন এইবারকার হাট
আমরা বললাম আমরা খালি ইনকাম আর ইনকাম।
বলতে থাকো। হাট এই যে দেখা একজন বিদেশ থেকে আইসই ড্রিল লয়ে টানাটানি করতেছে। এই যে
12 বছর একটা ড্রিল, এটা লেখা
<laughs> জমি। আজকের হাজি বাজারের গরুর হাট কেমন গেল বলেন? গরুর হাটে এসে কি বুঝলেন? গরুর বাজার দর কেমন বুঝলেন?
গরুর বাজারে তো কম, কয়টা দাম আছে, তাছাড়া গরুর মূল্য ঠিক আছে, গরুর মূল্য ঠিক আছে,
ঠিক আছে।
বাটার রেটে
কিছু বলো।
70-এর নিচে নর্মাল করে হলে 70, আর উপরে গেলে লাখ
লাখ, 1,20,000, 1.5 লক্ষ,
80-90।
না বেচা কিনা ভালোই চলছে।
দিয়ে যেতে কোনো ধরনের কোনো যানবাহন গাড়ি না আসতে পারে।
আমাদের হাট একেবারে জমে উঠেছে।
কি এই ভিডিওটা ইউটিউবে পাবো?
ইনশাল্লাহ।
এটা অনেক বিশাল বড় একটা গরুর হাট। এইখানে গরু ছাগল অনেক কিছু উঠছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এটা হইছে একদম আমার শ্বশুরবাড়ির একদম কাছে, ঠিক আছে। তো আমার হাজবেন্ড কুরবানি গরু কেনার জন্য এইখানে গেছে এবং তারা ওইখানে প্রায় প্রচুর সময় দিছে, দেখে শুনে বুঝে তারপরে কুরবানির গরু কিনছে আলহামদুলিল্লাহ। তো আসলে কি এইখানে সব হইছে আমার হাজবেন্ডের ভাই বারাদার, তাই সবাই একটু হাসি মজা ঠাট্টা এই তো কথা বলতেছিল এবং আপনাদের সবার সাথে সব কিছু শেয়ার করতেছিল। তো যাই হোক, এখানে অনেক দুষ্টুমি হইতেছে, অনেক হাসি ঠাট্টা হইতেছে। ভাই বারাদার সবাই যখন একসাথ হয় বুঝতেই পারেন অনেক আনন্দের একটা বিষয়। আর বেশিরভাগ এই এলাকার আমার মনে হয় বেশিরভাগ ঘরের ছেলেরাই বাহিরে থাকে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো হয় কি ভাই বারাদাররা অনেক বছর পর এক একজন মানে একসাথ হয়, তখন কিন্তু অন্যরকম একটা আনন্দ হয়। তো তারাও মানে সবাই মিলে অনেক এনজয় করতেছিল এবং গরু কিনতেছিল, খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, তাই আমি ওখান থেকে আর কোনো কিছু কাট করলাম না, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর গরুর হাটটা কিন্তু বিশাল বড় গরুর হাট। অবশেষে আমাদের কুরবানির গরু কিনা হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো গরুর হাটটা কিন্তু অনেক বড়, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আপনাদের কামাল ভাইয়া এইখানে আপনাদেরকে সব কিছু ঘুরায় ঘুরায় দেখাইতেছিল। যাই হোক, আমার শ্বশুরবাড়ির এলাকাতে মানে এক এক দিন এক এক জায়গায় গরুর হাট বইতেছে। তো যেই দিন আমাদের গরু কিনছে ওই দিন আমার শ্বশুরবাড়ির এলাকার মধ্যে যে মানে বাজার, ওইখানে আর কি গরুর হাটটা মিলছে। তো এইখানে দেখেন আপনাদের কামাল ভাইয়া গরু কেনা শেষ, এখন সে যে যাদের কাছ থেকে গরু কিনছে তাদেরকে টাকা দেবে। তো দেখতে থাকেন।
আমাদের এক নম্বর কাউন্টারে রাখিতে গরু এক জোড়া গরু দেশি গরু 5 লক্ষ টাকা।
1, 2, 3, 4, 5, 6, দূরত্ব
আলহামদুলিল্লাহ, আমরা হাটে দেখতে পাচ্ছি বাগাপুর থেকে আগত আমাদের নাইম ভাই ইতিমধ্যে আমাদের হাটে এসে উপস্থিত হয়েছেন। নাইম ভাইকে জানাই স্বাগতম। ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে আমি বারবার অনুরোধ করে বললাম, আপনাদের টাকা পয়সা আপনারা সাবধানে রাখবেন। আপনারা জানেন আপনাদের খালাতো ভাই, মামাতো ভাই আপনাদের পেছনে ঘুরতেছে, তাই আপনাদের বারবার অনুরোধ করে বলা হলো, এখন যেহেতু বাজারের বিকেল বেলা জমজমাট টাইম, এখন আপনাদের মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা আপনারা সাবধানে রাখবেন। মাশাআল্লাহ, আমাদের বাজার খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
গেছে কুরবানি ঈদের কয়েকদিন আগে আপনাদের কামাল ভাইয়া বাংলাদেশে আসছে, এসেই সে কুরবানির গরু কিনছে এবং কুরবানি দিছে। আর তখন আমি দেশের বাইরে ছিলাম, তো আপনাদের কামাল ভাইয়া তখন আমাকে বলছে যে দেশে আসছি, কুরবানি দিছি আলহামদুলিল্লাহ, তো সামনেবার তোমাকে সাথে নিয়ে তারপর একসাথে কুরবানি দিব। তো এইবার কুরবানি ঈদে আলহামদুলিল্লাহ আমরা দুইজন একসাথে। তো আজকে সারাদিন আপনাদের কামাল ভাইয়া গরুর হাটে ছিল, গরু কিনছে আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকেকার সারাদিনের ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর হ্যাঁ, আজকে সারাদিন আমার হাজব্যান্ড গরুর হাটে ছিল। সে আসলে যেহেতু গরু কিনবো, সুতরাং গরু মানে কোনটা কিনবো, তারপরে বাছাবাছি, দামাদামি সব কিছু নিয়ে আর কি একটু ব্যস্ততার মধ্যে ছিল। কিন্তু তারপরও এর ভিতরে সে যতটুকু পারছে আপনাদের জন্য ভিডিও করছে এবং আপনাদের সাথে শেয়ার করলাম আমার আপুরা ভাইয়ারা। যাই হোক, আমাদের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেইটাও বলবেন। আর আমার আপুরা ভাইয়ারা ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনারা যদি একটা লাইক দেন তাহলে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে না আমার দর্শক ভাই বোনরা আমার ভিডিওগুলো অনেক পছন্দ করতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।